نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। যুবকের অহংকার আমাদের বিভিন্ন জেলা এবং থানা থেকে আগত আমাদের মুসলিম ভাইরা, আমাদের নিজের হাতকে শক্ত করে আগামী দিনে ইসলামের বাংলাদেশ, যার মাধ্যমে আমরা এদেশে ইসলামী হুকুমত এবং গণমাধ্যমকে শক্ত করে আমরা আগামী দিনে এদেশে ইসলাম কায়েম করতে পারি, খেলাফত প্রতিষ্ঠা করতে পারি, একথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাকে অনেকভাবে নির্যাতন করেছে, কিন্তু মহান রব্বুল আলামিনের বদরতে আজকে গণসমাবেশের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লাহ আলোচনা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
নারায়ে তাকবীর। আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
বাংলাদেশ খেলাফত মজলিস সুন্দরগঞ্জ উপজেলা শাখা হত্যার বিচার দাবি ও খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজাগরণ জেলা নেতৃবৃন্দ ও বিভিন্ন থানা বন্ধুগণ, সংগ্রামী সুন্দরগঞ্জ উপজেলাবাসী,
মার্কা আছে, মামুনুল হক সাহেবের কোন মার্কা আছে? কোনছে মার্কা? জ্বলছে বলো, আরো জোরে। সুন্দরগঞ্জের এই গাইবান্ধাবাসী, এই তৌহিদি।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, আজ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘ নামক বিশ্ব পশ্চিমা শক্তির দোসরদের কাছে বাংলাদেশকে ইজারা দেওয়ার, জাতিসংঘের শান্তি মানবাধিকার বিষয়ক কমিশনের কাছে বাংলাদেশকে তুলে দেওয়ার যে নীল নকশা তৈরি করেছেন, এদেশের আলেম সমাজ, দেশপ্রেমিক ইসলামী জনতা সেটা তীব্র ভাষায় আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনকে বাংলাদেশে গ্রহণ করতে প্রস্তুত না। আজ এই সুন্দরগঞ্জের সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, জাতিসংঘের শান্তি মানবাধিকার কমিশন তাদের সেই পশ্চিমা ইউরোপিয়ানদের সমকামিতা নামক অসভ্যতা নিয়ে বাংলার মাটিতে যদি কাজ করতে চায়, এদেশের তাওহীদি জনতা বুকের রক্ত দিয়ে।
সেটা প্রতিহত করে দেবে ইনশাআল্লাহ। আমাদের সুস্পষ্ট ঘোষণা হলো এই, পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছিলাম দিল্লির দাসত্ব করবার জন্য নয়। 2024-এর আগস্ট মাসে আমরা আবার দিল্লির আধিপত্যবাদকে উৎখাত করেছি, ওয়াশিংটনের দাসত্ব করবার জন্য নয়। ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, আপনি অল্প সময়ের মেহমান, এদেশে একটি শান্তিপ্রিয় অবাধ সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন করবার দায়িত্ব আপনার। আপনি সেই নির্বাচন করবার প্রস্তুতি গ্রহণ করুন। এদেশের মানুষ যেন তাদের সত্যিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা করুন।
রজ্জুকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, কোরআনের রজ্জুকে আঁকড়ে ধরে ইসলামকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে খেলাফতের ছায়া তলে আমরা কারা কারা আসতে রাজি আছি হাত তুলে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই খেলাফতের মজলিসে এসে ইসলামকে বাংলার জমিনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।